মশা আছে আর কি তোমার নাম কি তোমার নাম কি আর কিছু জানার আছে কি তোমার নাম কিছু তো বলছে না বলো তুমি আর আমি আমি বলবো তুমি তারপর তুমি আটটা বলবে তারপর আমি বলবো ঠিক আছে তুমি বলো আর কি আপনি যে আপনার কথাই বলবো এই তো মিস করে গেলে আটটা বলবে ঠিক আছে তুমি হ্যালো স্যার আপনার ইউজার নেমটা বলুন না আমি নতুন কানেকশন নেব কানেকশন নেবেন তো লোকাল

বলো তো আপনি যদি নেট নেন আপনার নেটে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কল করতে পারেন আমরা সলভ করে দেবো আচ্ছা তাহলে বলো তো দেবিকা ঋতুপর্ণ তোমার বেটা দেখতে হ্যালো হ্যাঁ শুনুন আপনাদের নেট দিয়ে মশাইটা আনো যাবে